আপনাদের সাথে আজকে এমন একটা রেসিপি শেয়ার করবো যেটা আমিও কখনো খাইনি। তো খেয়ে তো আমি পুরো অবাক, কিন্তু সাধারণ একটা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার পেজ আছে সিম্পল লাইফ থেকে। তো রেসিপিটার কথা বলছিলাম, এই রেসিপিটা খুবই সাধারণ, হাতের কাছে থাকা জিনিস দিয়ে রেসিপিটা, কিন্তু আমি কখনো খাই নাই। তো আমি একবার খেয়েছি, মানে একটা ভাবির রান্না এতটা টেস্টি লাগছে, পরবর্তীতে আমিও একটু ট্রাই করলাম। তো রেসিপিটার পিছিয়ে একটা গল্প হলো, ওই ভাবিটাকে আমি একদিন একটা মানে তরকারি দিয়েছিলাম যে কোনো একটা কারণবশত, ভাবিটা আমাকে বেগুন আর চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা দিছে। তো আমাদের বাসায় আবার একটু বেগুনটা কম খাওয়া হয়, চিংড়ি মাছটাও, কারণ অ্যালার্জির প্রবলেম আমার ছেলেদের, আমার শ্বশুরের, এই জন্য আমি কখনই রান্না করি না। এই সাধারণ রান্নাটা যে এতটা মজা আমি আসলে ভাবতেই পারি না। পরবর্তী ভাবি এই তরকারিটা চিংড়ি মাছ আর হলো যে এই বেগুনের তরকারিটা, আর বেগুন আমরা চিকন যে লম্বা বেগুন ওইটা রান্না করি সবসময়। এই বেগুনটা আমি কখনোই রান্না করি নাই, ছোটো থেকে আমি বড় হয়েছি, আমাদের বাসায়ও না, কখনোই আমরা রান্না করি নাই বড় গোল বেগুনটা। তা আমি এই বেগুনটা খেয়ে দেখলাম এতটা টেস্টি লাগছে, আর ভাবি জিরার গুঁড়াটা দিয়ে রান্না করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনাদের ভাইও বললো যে তরকারিটা খুব ভালো লাগছে। তা আমি ভাবলাম আমি তার ভাবিকে পাই নাই, ভাবি অন্য জায়গায় থাকে, এর জন্য রেসিপিটা নিতে পারি নাই। আমি নিজে নিজে থেকে বেগুন নিয়ে আসি, চিংড়ি মাছ নিয়ে আসি, আমি যে রান্না করলাম যে দেখি কেমন হয়। আমার নিজে থেকে, ভাবি থেকে কোনো রেসিপি নিয়ে নেই, কিন্তু রান্নাটা করে দেখি এতটা টেস্টি, খুবই ভালো লাগছে। আর বিশেষ করে বেগুনটা, যদি আপনারা কেউ এই রেসিপিটা ফলো করে রান্না করেন, বেগুন যেগুলো একবারে কচি বেগুন, বিচি নাই, ওই বেগুন দিয়ে রান্না করবেন, খেতে অসাধারণ লাগে, অসাধারণ। আমি তো খেয়ে পুরাই অবাক যে এতটা টেস্টি, হাতের কাছে এরকম থাকা উপকরণ একটা রেসিপি, আর আমি কখনোই রান্না করি নাই। খুবই টেস্টি, কিন্তু চিংড়ি মাছ বেগুন যাদের অ্যালার্জি আছে তাদের জন্য হয়তো বা ক্ষতিকর, এই জন্য আসলে আমার কখনোই রান্না করা হয় নাই। তো এই রান্নার পিছনে এই গল্পটা এখন তো আপনাদের ভাইয়া একদিন দুই দিন পর পরে বলে যে ওই রেসিপিটা করো, ওই রেসিপিটা করো। তো এই তো আমার কথা বলতে বলতে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আপনারা তো ভিডিওতে দেখলেন আমি কিভাবে রান্না করলাম। তো এখন ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নেব। আর এটা খেতে অসাধারণ হয়েছে, এতটা টেস্টি, আমিও অবাক হয়ে গেলাম যে আমার এত সহজ একটা রেসিপি কিন্তু আমি কখনো ট্রাই করি নাই। তো আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।